বাংলাদেশের এক ঘন্টা নাটকে যা দেখান তা ইন্ডিয়ান স্টার জলসা সিরিয়ালে 50 বছরও দেখতে পাবেন না, একমাত্র একদিন। চেহারা না দেখেও যার ভক্ত 190 কোটি মানুষ, তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলাদেশে এক ঘন্টার নাটকে যা দেখান তা ইন্ডিয়ান স্টার জলসা সিরিয়াল 70 বছরও দেখাতে পারবে না। সত্যি অসাধারণ অভিনয় নিলয় ভাইয়ের, চোখের পানি ধরে রাখতে পারেনি। একজন প্রবাসী জানে তার আপন মানুষগুলো চেয়ে যাওয়া কত কষ্ট। নাটকের শেষ মুহূর্তটা অসাধারণ ছিল। নিলয় ভাই হিমি আপু বর্তমানে সেরা জুটি। নাটকটা সেই ছিল, কিন্তু শেষে চোখ থেকে অজরে পানি ঝরতেছে। নাটকটা দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না, সত্যি সত্যি ভালো লাগছে। প্রথম দিকে খুবই হাসাহাসি ছিল, শেষে নাটকটা দেখে কান্না করে দিয়েছিলাম। নিলয় ভাই আর হিমি মানেই সেরা, বিশেষ করে শাহেদের মতো একটা ভাতিজা থাকলে তার তো আর কোনো কথাই নেই। সেরা ভাই, সেরা আসলে আপনার দেশে প্রচুর হাসছিলাম, প্রথমে প্রচুর হাসছিলাম, কিন্তু নাটকের শেষ দৃশ্যটা দেখে যে এভাবে কাঁদবো তা কল্পনাও করতে পারিনি। এই বছরের বেস্ট নাটক। প্রথম হাসির লাস্ট পর্যায়ে কাঁদিয়ে ছাড়ল। নাটকের শেষ অংশটুকু আসলে হৃদয় বিদারক। এই নাটকটি পুনরায় পুরোপুরি দেখতে ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পাবেন। ধন্যবাদ সবাইকে।